কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার ব্যবহার করে তারা এরা উচ্ছৃঙ্খল করতে আসছে।
কক্সবাজারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই গ্রুপের মধ্যে প্রথমে বাকবিতণ্ডা, পরে পরিস্থিতি চরম উত্তেজনা পর্যায়ে পৌঁছায়। দুপক্ষই এক পক্ষ আরেক পক্ষের সিদ্ধান্ত মানতে নারাজ, যা দেখে সমালোচনা করছেন সাধারণ মানুষ। স্বৈরশাসক শেখ হাসিনার পতনের এক মাস উপলক্ষে সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিভিন্ন কর্মসূচি পালন করার সিদ্ধান্ত নেয়। তারই ধারাবাহিকতায় কক্সবাজারে দুটি গ্রুপ একই স্থানে কর্মসূচি পালনের সিদ্ধান্ত নেয়। সামান্য তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে এই পরিস্থিতির সৃষ্টি হয়।
কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার ব্যবহার করে তারা এরা উচ্ছৃঙ্খল করতে আসছে। আমরা চাই, আমরা এখানে বৈষম্য বিরোধী কোনো বাপের না, কারো বাপের না। আমরা সাধারণ শিক্ষার্থী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কারো বাপের না।
সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে এরকম নৈরাজকতা আপনার দৃষ্টিকোণ থেকে কীভাবে দেখছেন সেটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।
এদিকে এদের সাথে বসার জন্য অনেকবার চেষ্টা করছি, তারা কিছুতে বসতে চাচ্ছে না আমাদের সাথে। ইভেন ছাত্র দলের যে একরাম, সে আমার সাথে বেয়াদবি করছে এবং তার থেকে এসবের পরে তার থেকে আমার কাছে ক্ষমা চাইতে হবে। সে কে? সে কে? সে যদি ছাত্র হইতে তিন বাপের বাটা বাপ, এটা বাবি থেকে হিসাবে ছাত্র হইছে। এ আমার সাথে বেয়াদবি করা সে কে? আমি ছাত্র, আমি বুক ফুলিয়ে বলতে পারবো আমি স্টুডেন্ট। সে কে? তার খবর আমরা নিয়েছি। সে যখন আমাদের সাথে আন্দোলনে নামে, তার থেকে আমি 3-4 বার মাইক কেড়ে নিছি। সে এখানে কি?